এখান থেকে একটা টোকেন নেন, যে কোনো একটা টোকেন নেন,
দিয়ে তোলো ভাই, তুই বের করিস, তোলো তো।
একটা। আপনি রিক্সাটা নিয়ে আমার সঙ্গে আসেন, টোকেনটা খুলবেন না, রিক্সাটা নিয়ে আসেন। চাচা এখান থেকে একটা টোকেন তোলে, টোকেনটা তুলে এই এই জায়গায় দাঁড়ান। চাচা আপনি এই জায়গাটা দাঁড়ান দাঁড়ান। চাচা কি গাড়ি নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি করতেছেন? ভাড়া নাই? ভাড়া নাই? এখান থেকে একটা টোকেন নেন,
নেন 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 নেন, দেরি দেরি না।
একটা টোকেন নেন। আসেন আপনি আমার সঙ্গে একটু আসেন, এই এই জায়গায়
আর ওই ওই
আপনি আসেন।
হ্যাঁ,
আর কে ওই জায়গায় একজন দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটাতে দাঁড়াবেন, কেউ কেউ টোকেন খুলবেন না। চাচা কি সমস্যা হয়েছে? গাড়ি কি সমস্যা?
বিয়ারিং পাল্টা।
বিয়ারিং পাল্টাবেন? আচ্ছা বিয়ারিংটা একটু পরে পাল্টান, এখান থেকে একটা টোকেন নেন, এখান থেকে একটা টোকেন নেন।
হ্যাঁ,
আমার সঙ্গে একটু এক মিনিটের জন্য আসেন, আসেন আসেন, রাখেন আপনি, রাখেন।
ওটো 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 ওটো, আরে ওঠেন না কে? আরে ওঠেন, সমস্যা কি এলা?
আপনি কি করেন? আপনি কি করেন?
এই কাজ করতেছে, ওই কাজ।
আচ্ছা আপনি এই টোকেনটা নেন। আপনারা সকলে আমার সঙ্গে একটু দৌড় দিয়ে, কোনো টোকেন খুলবেন না, একটু দৌড় দিয়ে আসেন, আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, দৌড় দেন, দৌড় দেন, আসেন আসেন আসেন, সবাই এদিকে আসেন, একটু সবাই লাইন হয়ে দাঁড়াই। আমি প্রথমে কাকে টোকেন দিয়েছিলাম? আপনাকে। দাদা আপনার নাম কি?
আমার নাম মহিউদ্দিন,
বাসা কোথায় আপনার?
সারবাজার।
সারবাজার। মানে এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতেছেন, কখন যাত্রী আসবে তখন যাত্রী নিয়ে যাবেন। আপনার হাতে যে একটা টোকেন দিয়েছি আমি, এটা কি টোকেন, এটা কি আপনি জানেন?
না,
কিচ্ছু জানেন না? আচ্ছা তাহলে আমরা টোকেনটা খুলবো। লেখাপড়া জানেন আপনি? জানেন না? তাহলে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। আপনি জিতে নিয়েছেন পাঁচ নম্বর টোকেন, যেখানে থাকছে এক প্যাকেট আটা, এক প্যাকেট লাচ্চা এবং এক প্যাকেট দুধ এবং লবণ। তার জন্য একটা সকলে একটা হাততালি। এই যে চাচার পুরস্কার, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে। তারপর কাকে দিয়েছিলাম আমি? আপনাকে। এবার দেখা যাক চাচা কি পায়। চাচা পেয়েছে চার নাম্বার, চাচা পেয়েছে আটা, লাচ্চা সামাই, দুধ এবং লবণ। চাচার জন্য সকলে একটা হাততালি দিয়ে দেন।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে চাচা আপনার পুরস্কার। তারপর কাকে দিয়েছিলাম? আপনাকে। চাচা কিন্তু পেয়ে গেছে দুই নম্বর টোকেন। চাচার জন্য পুরস্কার রয়েছে এক প্যাকেট আটা, লাচ্চা, দুধ এবং কাপড় কাচার হুইল এবং লবণ। চাচার জন্য সকলে একটা হাততালি।
এই যে চাচার পুরস্কার। তারপর কাকে দিয়েছিলাম? আপনাকে। আপনি তো আসতে চাননি না? আচ্ছা, কাজে ব্যস্ত ছিলেন। গাড়ি নষ্ট হয়েছে কখন?
এই এখন গাড়ি নষ্ট হলো।
সারাদিনে কত টাকা ইনকাম হয়েছে আজকে?
কেবল আশি টাকা মারছি।
আশি টাকা। আশি টাকা দিয়ে কি সংসার চলবে?
না না, তাকে চলবে না, আশি টাকা দিয়ে।
আচ্ছা, তাহলে আজকে ইনকাম কম হয়েছে, হঠাৎ করে আমাদের আবির্ভাব, তাই না?
হ্যাঁ
আচ্ছা, চাচার জন্য সকলে একটা হাততালি দিয়ে দেন। চাচা পেয়েছে এক নম্বর। এক নম্বরে রয়েছে আটা, লাচ্চা সামাই, দুধের প্যাকেট, হুইল, বিস্কিট এবং লবণ।
চাচার কপাল খুলে গেছে।
হ্যাঁ চাচা, কেমন লাগছে আপনার?
ঠিক আছে, ভালো লাগে।
কেমন লাগছে? ভালো লাগছে? আর কে রয়েছে? আপনি? আপনি শেষ। কম পেলে মন খারাপ হবে না তো? হ্যাঁ, মন খারাপ হবে না?
চাচা
আচ্ছা, দেখা যাক এই চাচা, চাচা না ভাই বলবো, বয়স কম।
চাচা তিন নাম্বার। ভাই কত দিবি?
আচ্ছা, চা ভাই পেয়েছে তিন নম্বর টোকেন। তিন নম্বরে রয়েছে আটা, লাচ্চা সামাই, দুধ, বিস্কিট এবং লবণ। এই যে চাচার জন্য একটা হাততালি দিয়ে দেন, ভাইয়ের জন্য একটা হাততালি দিয়ে দেন সবাই। আপনারা সকলে আমার কাছে আসেন। কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনারা কি ভাবছিলেন যে এরকম কোনো একটা ঘটনা ঘটে যাবে আজকে?
না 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 না,
হ্যাঁ, কেউ মনে করেননি এরকম কিছু হবে, তাই না? আপনারা প্রথমে ভয় পেয়েছিলেন যে কি হচ্ছে না হচ্ছে।
কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ স্যার।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে আসলে আজকের এই এনারা যারা আমার সঙ্গে রয়েছে তারা কিন্তু কেউ জানতো না যে আজকে এরকম একটি ঘটনা ঘটে যাবে।
হ্যাঁ
যাই হোক, আমার এই নতুন নতুন ভিডিও তৈরি করতে গেলে আপনাদের উৎসাহের প্রয়োজন, আপনাদের ভালোবাসার প্রয়োজন। এই ভালোবাসাটা আমি কোনো অর্থ চাচ্ছি না, আমি শুধু একটি জিনিস চাইবো, যেটি হচ্ছে একটি লাইক এবং একটি কমেন্ট এবং একটি শেয়ার, যাতে করে আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। কি বলেন আপনারা? এরকম ভিডিও, এরকম এরকম কাজ কি আপনারা ভালো চোখে দেখছেন? ভালো না? আচ্ছা, সকলে ভালো। তাহলে সকলে একটা হাসি দেন দেখি, কেমন হাসি দেন দেখি, হাসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কারো মনে কোনো দুঃখ নেই। এই মুহূর্তের জন্য সকলে আনন্দিত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।